নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আমের আচার। অনেকেই বলেন মশলা ছাড়া আচার করলে নাকি আচারের টেস্ট ভালো আসে না। তবে আজকে আমি কোনো রকম মশলা ছাড়াই এই আমের আচারটা বানিয়ে দেখাবো। আর এই আচার খেলে কোনো রকম গ্যাস হওয়ার চান্স নেই। লুচি, রুটি, পরোটা, ভাত, গোলা রুটি সব কিছুর সাথেই কিন্তু এই আচারটা খুবই ভালো লাগে। আর আচারটা কিন্তু সারা বছর সংরক্ষণ করতেও পারবেন। বানিয়ে নেওয়া ভীষণই সহজ আর খেতেও লাগে অসাধারণ। তাহলে স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলুন আমি কিভাবে কোনো রকম মশলা ছাড়াই এই দারুণ স্বাদের আচারটা বানিয়ে নিই দেখে নেওয়া যাক। আমি ডালিয়া, Daliyar prithibi-তে সবাইকে স্বাগত জানাই। আমের আচার বানাবার জন্য প্রধান উপকরণ হচ্ছে আম। আমি এখানে চারটে আম নিয়ে নিয়েছি আর এই আমগুলো আমাদের বাড়ির গাছের। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আমগুলোর থেকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়ে গেছে। এবার আচার বানিয়ে নেবার পালা। এর জন্য কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রিফাইন তেল। আমি এখানে আচারটা রিফাইন তেলেই করব। এবার খুন্তির সাহায্যে তেলটাকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিচ্ছি আর তেলটাকে গরম করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার জলটাকে একটু গরম করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটায় বলক চলে এসেছে। এবার কেটে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে আমগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি আর আমগুলোকে ভালোভাবে সেদ্ধ করেও নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা অনেকটাই কমে গেছে আর আমগুলো সিদ্ধ হতে শুরু করে দিয়েছে। এভাবে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ আমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি আখের গুড়। আমি এখানে গুড় ও চিনি দুটো দিয়েই করছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন অথবা গুড় দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বিট লবণ। বিট লবণটা দিলে আচারের টেস্টটা ভালো আসবে। এবার সব উপকরণ আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আচারে মিষ্টি দেওয়ার আগে ভালোভাবে খেয়াল রাখবেন যাতে আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু একবারেই গলে গেছে আর আচারের কালারটাও কতটা সুন্দর আসতে শুরু করে দিয়েছে। এইভাবেই আচারটা আমি অনবরত নেড়ে বানিয়ে নেব। এই সময় চুলার পাশ থেকে সরে গেলে কিন্তু আচার হবে না। এইভাবেই অনবরত নাড়তে নাড়তেই আচারটা বানিয়ে নিতে হবে। যদি তলায় লেগে যায় তাহলে কিন্তু আচারটা খেতে মোটেও ভালো লাগবে না। আপনারা বাড়িতে কিভাবে আমের আচার বানান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মশলা ছাড়া আমের আচার যদি বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আপনারা কী রকম ভিডিও দেখতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে আমের আরও অনেকগুলি রেসিপি শেয়ার করা আছে, যেমন কাঁচা আমের সন্দেশ, পাকা আমের সন্দেশ, আমের লুচি, আমের বড়া। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, চেক করে নেবেন। যখন দেখবেন আমের আচারটা এরকম আঠালো হয়ে গেছে আর নাড়তে অসুবিধা হচ্ছে, তখনই বুঝতে পারবেন আমের আচারটা কিন্তু একদম তৈরি। এবার আচারটা আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল কোনো রকম মশলা ছাড়াই দারুণ স্বাদের আমের আচার। আমার এই আমের আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।